আমি মনে করি এই পৃথিবীতে যারা স্বার্থপর, তারা তাদের স্বার্থ হাসিল করার জন্য সব কিছু করতে পারে। স্বার্থ হাসিল করতে গিয়ে যদি কাউকে হত্যা করতে হয়, সেটা পর্যন্ত করতে পারে। আসলে এক কথায় বলতে গেলে কি, স্বার্থপর মানুষদের ভেতরে মায়া মহব্বত এতটুকু পর্যন্ত থাকে না, এতটুকু পর্যন্ত। সেটা বাস্তব প্রমাণ কিন্তু আমরা প্রতিনিয়ত পাচ্ছি। কত বাবা মায়ের সন্তানকে হত্যা করা হচ্ছে। যারা হত্যা করছে তাদেরকে বলছি, একটাবার কি ভেবে দেখেছেন যাকে মারছেন, দেখতে পাচ্ছেন রক্তাক্ত হচ্ছে, জানটা বেরিয়ে যাচ্ছে, দেখার পরেও আপনাদের মায়া লাগছে না একটু? নিজের স্বার্থের জন্য মানুষ হত্যা করে ফেললেন। এই পৃথিবীতে হয়তোবা কোনো কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে না, কোনো বিচার বিভাগে আপনাকে যেতে হবে না, কিন্তু পরপারে আপনি কি জবাব দিবেন? কোথা থেকে সাক্ষী হাজির করবেন আপনি? পারবেন না তো। যাকে মারছেন আপনি, কখনো কি ভেবে দেখেছেন তারও তো একটা ফ্যামিলি আছে, তারও ভাই আছে, বোন আছে, বাবা মা আছে। যখন লাশটা বাসায় যাবে তখন তাদের অবস্থাটা কেমন হতে পারে? কখনো কি তাদের জায়গায় নিজেকে দাঁড় করে দেখেছেন? যদি আজকে আপনি মারা যান, আজকে যদি আপনি মারা যান, আপনার লাশটা যদি ফ্যামিলিতে যায়, আপনার ছেলে মেয়ে, আপনার বউ, তারা কি ভালো থাকতে পারবে? তাদের অন্তরে জ্বালা করবে না? তারা কেমন হতে পারে, কেমন করতে পারে, সেটা আপনি নিশ্চয়ই জানেন। প্রত্যেকেরই ফ্যামিলির মানুষের প্রতি ফ্যামিলির মায়া, মহব্বত, ভালোবাসা এটা অনেক বেশি। তাই অন্ততপক্ষে এতটুকু ন্যূনতম জ্ঞান রাখা উচিত যে মানুষটাকে হত্যা করছেন, সেই মানুষটারও একটা ফ্যামিলি আছে, তারও সন্তান আছে, হয়তোবা তারও ভাই আছে, বোন আছে, মা বাবা আছে। রক্ত বন্যায় কখনো শান্তি আনে না, রক্ত বন্যায় কখনো সুখ আনে না। মানুষ মানুষকে কখনো হত্যা করতে পারে না। এখনো সময় আছে, একটু বুঝুন, বুঝার চেষ্টা করুন, বদলান নিজেকে। চাইলে বদলাতে পারেন, পাল্টাতে পারেন নিজেকে। আরে ভাই, মানুষ তো আমরা, দিন শেষে তো আমরা মানুষই না? মানুষ তো মানুষের জন্যই। একটা মানুষ হয়ে আরেকটা মানুষকে কেন হত্যা করছে?